বন্ধুরা, কিছুক্ষণ আগে নিউজ 18 বাংলার খবরে একটা খুব গুরুত্বপূর্ণ খবর দেখলাম। সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের যে OBC পোর্টাল, তাতে পরিবর্তন হয়েছে এবং যেটা বলা হয়েছে যে সেখানে OBC A এবং OBC B, সেই যে দুটো ক্যাটাগরি, সেটা আর থাকছে না, শুধুমাত্র OBC থাকছে। এবং 66টা যে জাতিগোষ্ঠী 2010 সালের নিয়মের সময়, সেই অনুসারেই এখানে OBC সার্টিফিকেটের জন্য পোর্টালটা খোলা হয়েছে এবং সেখানে দরখাস্ত করা যাবে। খবরটা দেখার পর আমি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে এলাম এবং সেখানে আসার পর যেটা দেখলাম আপনাদেরকে একবার দেখিয়েও দিতে চাইবো। দেখে নিন আপনারা, একদম নিচের দিকে দেখুন, শুধুমাত্র OBC আছে, ঠিক আছে? অর্থাৎ আগে এখানে যে OBC A, OBC B এবং SC ST ছিল সেটা নেই, শুধুমাত্র OBC আছে। আমরা জানি যে এই বিষয়ে কলকাতা হাইকোর্টে শুনানি আছে, তাহলে দেখা যাক যে সেই শুনানিতে এই যার কি আপডেট আসে। এবং আমরা আরও জানি যে পরবর্তীকালে এটার সম্পর্কে শুনানি সুপ্রিম কোর্টেও আছে জুলাই মাসে। আমরা সকলে অধীর আগ্রহে তাকিয়ে আছি যেখান থেকে কি বেরিয়ে আসে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের পর্যবেক্ষণ বা রায়, সেই অনুসারে নিশ্চয়ই আমাদের সামনের দিনে নতুন চাকরির নোটিফিকেশন এবং নতুন পরীক্ষা যেগুলো, সেগুলো সঠিকভাবে হতে পারবে। সেটা এলে নিশ্চয়ই চ্যানেলে জানাবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন এবং অবশ্যই আপনাদের নজর থাকে এদিকে। ভালো থাকবেন, বিজয়ী হবেন, সফল হবেন।